কত হইলো হালিম ভাই এটা? ছয় হাজার টাকা। বাবা রে বাবা, সাত হাজার পাঁচশো। বাবা রে, দেখেন দর্শক আলাম গরু একবারে। এ বাগার মাছ কিনছে, বাগার, তারপরে এই যে একটা পাঙ্গাস, তারপরে বোয়াল, ভেদা মাছ যারা বড় গুলা চান দেখেন একদম বাছাই করা। এগুলা কি বাছাই করছেন না এরকম বড়ই আছে?
ইনটেক একের পরেই বাসা কিনে।
বাছা কিনা বড় পাঙ্গাস না? দেখেন দুইটা পাঙ্গাস মাছ কিনা হয়েছে। আর এই যে ও সাইজ রে, বড়টা কয় কেজি হইব? চার কেজি হইব নি? দর্শক একটু নদীর পাড়ে আসলাম, দেখেন ওই যে একটা নৌকা আর কি মাছ বিক্রি করে চলে যাচ্ছে। আর এই দেখেন এই যে অসংখ্য নৌকা কিন্তু বিক্রি করার জন্য চলে আইছে। আর ওই দেখেন একটা ছোট নৌকা মাছ নিয়ে বিক্রি করার জন্য আমাদের এই দোহার মেঘুলা ঘাটে আসতেছে। তো এরকম কিন্তু একটু পরপরই এখানে নৌকা আর এরকম ভোটগুলো আসে পদ্মার টাটকা মাছগুলা নিয়ে। আর এই দেখেন এই যে ওখানে হচ্ছে আড়ত, এই আড়তে কিন্তু বিক্রি হয়। আর এই আড়ত কিন্তু আপনার প্রতিদিন সকাল ছয়টা থেকে আর কি আটটা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনবেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোহার মেঘুলা ঘাটে। আর যারা আপনারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন আমরা নিলামে চলে যাই, সরাসরি দেখাই আপনাদেরকে কেমন দামে বিক্রি হচ্ছে পদ্মার টাটকা মাছ। ওই ভাই, এই কি আনছেন? এই ভাই পাঙ্গাস না? দেখেন পাঙ্গাস মাছ নিলামে যাচ্ছে। দেখেন বিশাল সাইজের দুটা গজার মাছ। এই বড় গজার গেল, বড় গজার, বড় বড় দুই হাজার
আর দুই হাজার দুই হাজার দুই হাজার
দুই হাজার টাকা ডাক ধরা হলো দর্শক। ও সাইজ রে, বড়টা কয় কেজি হইব? চার কেজি হইব নি?
দুই হাজার একুশশো বাইশশো তেইশশো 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 চব্বিশশো চব্বিশশো চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ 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 সাতাশ সাতাশ আড়াইশো আড়াইশো আড়াইশো
আড়াইশো টাকা দর্শক দেখেন।
মনে রাখো আড়াইশো উনত্রিশশো তিন হাজার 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 আর তিন হাজার তিন হাজার তিন হাজার তিন
তিন হাজার টাকা উঠে গেল দর্শক দেখেন।
তিন হাজার তিন হাজার তিন হাজার
একটা তিন কেজি হবে, একটা দুই কেজি হবে।
আর বত্রিশশো আর বত্রিশশো আর বত্রিশশো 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 যেটা টাকা শুনান।
বত্রিশশো টাকা। টাকা নিয়ে যাও দুইটা। সাইজ কি দেখছো? বত্রিশশো টাকা। আয় টাকা দেন। বত্রিশশো টাকা বিক্রি হলো গজার, বিশাল গজার মাছ।
উনিশশো উনিশশো টাকা দর্শক।
এটার মধ্যে
পঁয়ত্রিশ কালাম পঁয়ত্রিশ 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 কালাম পঁয়ত্রিশ
উস্তাদ কি আছে আপনার আরতে? পাঙ্গাস
পঁয়ত্রিশ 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 করো পঁয়ত্রিশ এই কালাম এই কালাম পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো এই এই কালাম পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ এই কি ব্যাপার আপনি লোক ভাই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ঠিক আছে।
পাঙ্গাস পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো।
কথা কথা
সাতশো বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জানলাম এর বাকি তো আছে টাকা।
ওই পাঙ্গাস কত হয়েছে? হ্যাঁ হালিম ভাই কি কিনছেন আজকে?
এই যে ইনশাল্লাহ
বড় বড় পাঙ্গাস না? দেখেন দুইটা পাঙ্গাস মাছ কিনা হয়েছে, আর এই যে কিছু বোয়াল মাছ আর একটা আইর মাছ কিনছে।
তোমরা গেলাম আছে প্রথম দিই না ইয়া
আইলাম অনেকদিন পর আইলাম আপনার লগে দেখা করতে। মানে পাঙ্গাস কি বিক্রি হয়ে গেল হালিম ভাই? এটা
ওই যে ডাক দিছে আপনারে। না দেখুন আট হাজার বাসায় দিয়ে দেবো আমার দেখার লিগা।
বিক্রি হয়ে গেল পাঙ্গাস। কাইটটা দেন যান,
মাছ আবার কারণ নেই আপনি মাছ আবার কাটেন না আপনি।
এটা দিয়ে তো চলে। আর ব্যবসায় তো এটা আমি। এই দেখেন গুরুপদ ভাই কিন্তু আজকে এই যে একটা বাগার মাছ কিনছে, বাগার, তারপরে এই যে একটা পাঙ্গাস, তারপরে বোয়াল, এই যে আছে বোয়াল কাতল, এই যে আছে মেনি মাছ দর্শক দেখেন। আর এই ফলি মাছ না, এগুলাই কিনা হয়েছে আজকে। আজকে কিন্তু অনেক মাছ। মাছ কেমন ভাই আজকে? আজকে প্রচুর মাছ না দর্শক দেখেন মেঘুলা বাজারে প্রচুর মাছ দেখেন, আর সস্তা। বাগাইটা কত কিনা হয়েছে? বাগাইটা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দিচ্ছেন না?
পাঁচ হাজার টাকা কিনা হয়েছে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আর এই পাঙ্গাস আছে। আর এদিকে দেখেন একটু দেখানোর চেষ্টা করি, আর কিন্তু এখন পুরো জমজমাট আর কি। শীতের মৌসুমে এখন কিন্তু বিপুল পরিমাণে মাছ আর কি পাওয়া যাচ্ছে মেঘুলা ঘাটে, আপনারা চাইলে আসতে পারেন। কত হইলো হালিম ভাই এটা?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। বাবা রে বাবা, ছয় হাজার টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে হালিম ভাই।
তিনশো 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 টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা গাঙ্গের মাছ তিনশো।
তিনশো টাকায় তো ভালো প্যাকেজ দিছেন, একবারে কড়া প্যাকেজ। গাঙ্গে তিনশো টাকার প্যাকেজ দিছে।
কি করবি না?
আর ষোলোশো দুই, সতেরোশো,
সতেরোশো।
সতেরোশো এই লোক আগে, এই লোকের ডাক।
সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, এক দেড়াই পৌনে তিন, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
শৈল আছে একটা বড় শোল, টান দেন,
ভালো জিনিস। আই সতেরোশো ব্যবসা আছে। আই সতেরোশো না, আই সতেরোশো টাকা দাও, ষোলোশো টাকা লো।
কাতলটা রাখে দেন। ষোলোশো টাকা লন, একশো টাকা ডিসকাউন্ট আছে স্যার আপনার লিগে, আপনি ব্যাপারী মানুষ, আপনার লিগে একশো ডিসকাউন্ট আছে। আটশো টাকা ঝাঁকা ভর্তি মাছ দর্শক,
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা দেও কাকা, এক বোঝা চুরের বোঝার এক বোঝা।
এক ঝাঁকা আটশো। কি কও কাকা? এ চোরের বোঝার এক বোঝা আটশো টাকা,
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
প্রায় পাঁচ কেজি মাছ হবে দর্শক এখানে।
আর নয়শো, নয়শো, নয়শো আগে, আগে নয়শো, এই আগে নয়শো নি, নয়শো টাকা, নয়শো টাকা আগে এনে, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, হ্যাঁ হ্যাঁ এটাও নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা,
নয়শো কনি চোরের বোঝার এক বোঝা নিয়ে যান। নয়শো টাকা, নয়শো, এক হাজার, এক হাজার এই লোক আগে
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, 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 এক আমার বেশি কিছু লাগবে না, কোনো রকম হইলে হয়।
এক হাজার টাকা। হ্যাঁ কমায় কমায় রাখেন।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এটা ধর, এক এক হাজার টাকা, এই যে এটা ওটা নে, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক দুই সাড়ে তিন হাজার টাকা, হাজার টাকা, এই যেটা, এই যেটা উড়ান, হাজার টাকা, হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা তিন টাকা দে।
তিন হাজার টাকা, তিন টাকা দেন, টান দেন। উত্তম ভাই, ভাই কেমন আছেন আপনি?
আছে দাদা মোটামুটি ভালোই, মালিকে ভালোই রাখছে ভাই।
ভাই আমরা বড় বাগার কিনা লাগছে,
ভালোই লাগছে রে। কি কিনছেন?
এটা ভাই বড় বাগের কিনছি ভাই।
বাবা রে বাবা, বিশাল সাইজ বাগার দি কিনা লাইছেন আজকে।
গোয়াল কিনছি, মেনি কিনছি,
আর আর কিনছি আপনাকে কি চ্যানেলটা কি?
আর এই যে কি আর আর কি কি কিনছেন?
ওই যে দেখেন এমনি আছেন, ভালো করে দেখান, আমারও ভালো করে দেখেন।
দর্শক? হ্যাঁ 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 দর্শক ভালোভাবে দেখায় আমি, দেখেন ওই দেখেন বিশাল একটা আর কিনা হয়েছে।
বড় বড়
আর বোয়াল, আর এই যে দেখেন ভেদা মাছ যারা বড় গোলা চান দেখেন একদম বাছাই করা। এগুলা কি বাছাই করছেন না এরকম বড়ই আছিল?
একদম ইনটেক একের পরেই বাসা কিনে
বাছা কিনা। এ কত দাগ কত এই কটা?
এই বত্রিশশো টাকা কিনে ভাই।
বত্রিশশো টাকা।
হুম,
তাতে আনুমানিক কয় কেজি হবে এখানে?
তিন কিলো হইব।
তিন কিলো হইব, বত্রিশশো টাকা।
হুম,
তাহলে তার মানে মানে এক হাজার টাকা কেজি আপনাকে পড়ে জায়গা।
এক হাজার টাকা কেজি কিনাই পড়ছে।
তাহলে দেখেন দর্শক এক হাজার টাকা কেজি এই বড় মেনি আর কি কিনা পড়ে যায়। তার বল গোলা কিরকম পড়ে কেজি বর্তমানে?
বল কোনে পড়ছে ভাই বারোশো তেরোশো টাকা কেজি পড়বো।
বারো তেরোশো টাকা কেজি পড়ছে আপনি কই।
হ্যাঁ, আমাকে কিনা পড়ছে বড় আড্ডা কিনা বড় ভাই আঠারো থেকে দুই হাজার টাকা কেজি।
আর এই যে এই বড় আটটা যে কিনছেন আঠারো থেকে দুই হাজার টাকা কেজি পড়ে গেছে।
হ্যাঁ, কিনা পড়ছে সাড়ে চার কেজি যাবো, সাত হাজার পাঁচশো কিনে।
কয় কেজি এটা? সাড়ে চার কেজি, সাত হাজার পাঁচশো। আর এই দেখতাছি শিং মাছ, দেশি শিং মাছ, এটি কয় কয়শো নি ভাই?
এটা শিং মাছ, দেশি শিং মাছ। হুম, এনে দুইশো নিয়ে আছে, একশো নিয়ে আছে, নতুন মাছ আছে, পুরান মাছ আছে, মিক্স করা আছে।
ও সব মিক্স করা না?
হ্যাঁ, এনে ভাই ছয় হাজার টাকা শিং মাছ আছে।
এই কটা কত হয়েছে দাগ? ছয় হাজার টাকা। আনুমানিক কয় কেজি হইব?
হুম, আট কেজির মতন হইতে পারে, সাত আট কেজির মতন।
সাত আট কেজির মতো হইব আর কি, ছোট বড় মিক্স করা।
হুম, ছোট বড় মিশে।
হ্যাঁ দর্শক দেখেন। আর বাগাইটা ভাই কত কিনছেন আজকে?
বাঘাটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। বাবারে দেখেন দর্শক আলাম গরু একবারে। এ বাগাইটা কয় কেজি হইব ভাই?
বাঘাটা আট কেজি হুম,
আট কেজি হইব না? এই আপনি কোন বাজারে যাইবেন এই মাছগুলা নিয়ে বাছাই করা?
এই মাছগুলো ভাই আমি লটা খোলা বাজারে করি।
লটাখোলা বাজার, এই জয়পাড়া আমাকে দোহারের জয়পাড়া লটাখোলা বাজারে গেলে আপনার পাওয়া যাবো।
হ্যাঁ, জয়পাড়ার লটা খোলা বাজার। হুম, আমার পাওয়া যাবো।
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন ওই জায়গায়?
আমি আটটায় থুন এগারোটা ধরি হাইস্ট,
এই সকাল আটটা থেকে এগারোটার ভিতরে মাছ বিক্রি শেষ।
বিক্রি শেষ।
হ্যাঁ দেখেন দর্শক, এই এরকম যে টাটকা মাছগুলা নিয়ে যায় আবার তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। এগুলা কিন্তু সব বাছাই কিন্তু মাছগুলো আর কি এই উত্তম ভাই কিনে থাকে। তো আপনারা যারা দেরি করে ঘুম থেকে উঠবেন, বাজারে আর কি আসতে পারবেন না, তারা চাইলে জয়পাড়া ওই বাজারে যেতে পারেন, লটাখোলা বাজারে। ওই বাজার থেকে কিন্তু আপনারা এরকম টাটকা মাছগুলা কিনতে পারবেন। কত হয়েছে ভাই কটা? কত হয়েছে?
এই করা ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
দাদা ছয়শো পঞ্চাশ টাকা না? ছয়শো পঞ্চাশ।
কত
ও দোস্ত
কত?
চারশো কম আর
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 এগারোশো
এক হাজার নেই? বাবা রে বাবা, বড় ব্যাপারই দি। কারণটা কি?
বারোশো।
বারোশো তেরোশো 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 চোদ্দশো চোদ্দশো চোদ্দশো
মাছের কি আছে স্যার এই জায়গায় এত দাম উঠতাছে?
কি দাদা
চোদ্দশো আর
কি আছে জায়গায়?
আপনি কি আমার দিয়ে ইউটিউব বুঝলাম না।
চোদ্দশো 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 টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা টান দাও।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা বিক্রি হলো দর্শক। দেখেন এখানে কি আছে, চোদ্দশো টাকাতে যে মিঠু ভাই কিনলো, আবার বাজারে গিয়ে বিক্রি করবো।